মাধ্যমিক পরীক্ষায় টুকতে না দেওয়াকে কেন্দ্র করে ছাত্র বিক্ষোভের জেরে শনিবার বিকেলে উত্তাল হয়ে উঠল মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানা এলাকায় অবস্থিত একটি বেসরকারি বিদ্যালয়। ছাত্র এবং স্কুল কর্তৃপক্ষের লোকেদের মধ্যে সংঘর্ষে আহত হয়েছেন কমপক্ষে চারজন মাধ্যমিক পরীক্ষার্থী। তাদেরকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করানো হয়েছে বলে জানা গেছে। সূত্রের খবর, রঘুনাথগঞ্জ থানা এলাকায় অবস্থিত ওই বেসরকারি বিদ্যালয়ে প্রায় 120 জন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষার আসন এবার সুতির বাঙ্গাবাড়ি হাই স্কুল এবং সামসেরগঞ্জের কাঞ্চনতলা হাই স্কুলে পড়েছে। বেশ কিছু পরীক্ষার্থীর অভিযোগ, কাঞ্চনতলা হাই স্কুলে যে সমস্ত ছাত্রছাত্রীদের পরীক্ষার আসন পড়েছে তারা পরীক্ষার প্রথম দিন থেকে হল ম্যানেজ করতে পারছে, অথচ সুতির বাঙ্গাবাড়ি হাই স্কুলে যে সমস্ত ছাত্রছাত্রীদের পরীক্ষার আসন পড়েছে তারা হল ম্যানেজ করে উত্তর লিখতে পারছে না। পরীক্ষার্থীদের অভিযোগ, ওই স্কুলে কড়া গার্ড দিচ্ছেন শিক্ষকরা। ওয়াসিম আক্তার নামে ওই বেসরকারি বিদ্যালয়ের এক মাধ্যমিক পরীক্ষার্থী বলেন, কাঞ্চনতলা হাই স্কুলে আমাদের যে সমস্ত সহপাঠীর পরীক্ষার আসন পড়েছে তারা খুব সহজে হল ম্যানেজ করে পরীক্ষার উত্তর লিখতে পারছে, কিন্তু আমরা যারা বাঙ্গাবাড়ি হাই স্কুল থেকে পরীক্ষা দিচ্ছি তারা কেউ হল ম্যানেজ করে উত্তর লিখতে পারছি না। ওই ছাত্র আরও বলে, এই কারণে আমরা স্কুলের মালিক মিল্টন বিশ্বাসকে বলেছিলাম বাঙ্গাবাড়ি হাই স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলে আমাদের হল ম্যানেজ করে দেওয়ার ব্যবস্থা করতে অথবা আমাদের পরীক্ষার আসন পরিবর্তন করে দেওয়ার জন্য। একাধিক পরীক্ষার্থীর দাবি, এই অনুরোধ তারা যে বেসরকারি স্কুল থেকে পরীক্ষা দিচ্ছে সেখানকার ম্যানেজমেন্ট মেনে নেয়নি। শনিবার অঙ্ক পরীক্ষা শেষে বেশ কিছু মাধ্যমিক পরীক্ষার্থী ওই বেসরকারি স্কুলের সামনে গিয়ে স্কুলের মালিক এবং ম্যানেজমেন্ট কমিটির সদস্যদের সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করছিলেন। অভিযোগ, সেই সময় স্কুল ম্যানেজমেন্ট কমিটির তরফ থেকে তাদের ওপর হামলা চালানো হয়। ছাত্রছাত্রীরা দাবি করেছেন, স্কুল ম্যানেজমেন্ট কমিটির গুন্ডাদের হামলায় ওয়াসিম আকরাম, মোহাম্মদ আরিয়ান, তনভীর আজিজ সরকার এবং আতিব রহমান নামে চার ছাত্র আহত হয়েছেন। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। গোটা ঘটনার প্রসঙ্গে ওই বেসরকারি স্কুলের মালিক মিল্টন বিশ্বাস বলেন, ছাত্রদের হল ম্যানেজ করে মাধ্যমিক পরীক্ষার উত্তর লিখতে দিতে হবে, এমন অনুরোধ নিয়ে আমার পক্ষে কোনো স্কুল কর্তৃপক্ষের কাছে দরবার করা সম্ভব নয়, তা আমি পরিষ্কার করে সমস্ত ছাত্রছাত্রীদের জানিয়ে দিয়েছি। কিন্তু তা সত্ত্বেও তারা পরীক্ষা কেন্দ্র বদল এবং পরীক্ষা হলে অবৈধ উপায় অবলম্বন করে পরীক্ষা দিতে হবে এমন দাবি করে আসছে। তিনি বলেন, আজই আমরা সমস্ত পরীক্ষার্থীদের অভিভাবকদের স্কুলে ডেকে পাঠিয়েছি, তাদেরকে গোটা বিষয়টি জানানো হবে। তবে আমাদের তরফ থেকে কোনো ছাত্রছাত্রীর ওপর হামলা চালানো হয়নি।
হয়েছিল।
আমরা ওটু পাবলিক স্কুলের ছাত্র। আমরা আমাদের মাধ্যমিক ব্যাচ। আমরা যখন মাধ্যমিক দিতে যাই তখন মিল্টন স্যারকে বলেছিলাম এক স্কুলে হলমেজ হচ্ছে, এক স্কুলে হচ্ছে না। সেই জন্য আমরা মিল্টন স্যারের সাথে কথা বলার জন্য যখন সবাই মিলে কথা বলার জন্য বাইরে দাঁড়িয়েছিলাম, তখন মিল্টন স্যার বিভিন্ন রকম লোক হায়ার করে ডেকে সবাইকে পুরো মারধর করেছে। গাড়ি থেকে নামা মাত্র সবাইকে মারতে চালু করে দিয়েছে।
এবং অনেক ছেলের ঘায়েল হয়ে গেছে, লাঠি লানা যা দিয়ে পেরেছে সবাইকে মারতে শুরু করে দিয়েছে। এবং আমাদের কয়েকটা বন্ধু অনেক অসুস্থ, এখন তাদেরকে আমরা অ্যাডমিট করলাম।
কজন অসুস্থ, কজন আছে?
অসুস্থ চারজন আছে।
কি কি নাম যারা যারা অসুস্থ আছে?
আছে তানবীর আছে, আর ওয়াসিম আছে, তানবীর আজিজ সরকার আছে, ওয়াসিম আছে, আরিয়ান আছে, আর আরেকটার নাম কি, আতিফ আছে।
তানবীর কি?
চারজন আমাদের এখন অ্যাডমিট আছে। আমরা এখন চাই আমাদেরকে বিনা অপরাধে কেন মারা হলো। আমরা ওখানে দাঁড়িয়েছিলাম যাতে আমরা স্যারের সাথে কথা বলে ব্যাপারটা ঠিক করতে পারি, কিন্তু তা না করে আমাদেরকে গাড়ি থেকে নামা মাত্র।
কারা মারা করালো, কারা?
মারা করা লোক ওটু স্কুলের লোক, বাইরের লোক হায়ার করে আমরাকে মারিয়েছে।
বা স্কুল কর্তৃপক্ষই মারা করেছে?
স্কুল কর্তৃপক্ষই। ওরা প্রথমে লোক এসে স্কুলের স্যারদের সাথে এক জায়গায় হলো। যখনই ছাত্ররা আমরা আমাদের ছাত্র বাকিগুলা দুই স্কুলে ভর্তি, এক স্কুলের ছাত্র দাঁড়িয়ে আছি, অন্য স্কুলের ছাত্র এসছে, নামা মাত্রই সবাইকে মারতে শুরু করে দিয়েছে।
তোমাদের সেন্টার কোথায় পড়েছিল?
আমাদের সেন্টার ভাঙাবাড়িতে পড়েছে, আর কিছু ছাত্র পড়েছে কাঞ্চনতলাতে। আমাদের কাঞ্চনতলার ছাত্রগুলো যখন মাধ্যমিক দিয়ে আসছিল স্কুলের মধ্যে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করায়, ওখানে অনেক ছেলে ঘায়ল হয়ে যায়, তাদেরকেও ওখানে চিকিৎসা করা হয়েছে।
আর তোমাদের দাবিটা কি ছিল?
আমাদের দাবিটা ছিল একই স্কুলের ছেলেরা হল ম্যানেজ হিসাবে পরীক্ষা দিচ্ছে।
কোন স্কুলে হল ম্যানেজটা কোন স্কুলে হচ্ছে?
কেকেএস স্কুলে।
ধুলিয়ান।
হ্যাঁ, এবং ভাঙাবাড়ি হাই স্কুলের ছেলেরা কোনোই সুবিধা পাচ্ছে না। সেই জন্য এই কথাটা বলার জন্য যখন সবাই এক জায়গায় হলো তখন এভাবে মারধর করা হয়েছে।
কতজন স্টুডেন্ট আছো, কতজন তোমরা?
আমরা আছি 80। ভাঙাবাড়ি স্কুলে 80 জন আছে।
আর ইয়ে কে কে?
টোটাল মিনিমাম 120 যতন মতন হবে।
ওদের হল ম্যানেজ হচ্ছে ওদের?
হ্যাঁ, ওদের হচ্ছে। আর আমাদের স্কুলের নিয়ম সবাই।
ঘটনাটা স্কুলের মধ্যে হয়েছে না রাস্তার বাইরে?
রাস্তাতে হয়েছে।
কাদেরকে দিয়ে মারধর করালো, কাদেরকে দিয়ে?
মারধর করা হয়েছে বিভিন্ন রকম ওদের লোকজন থাকে, কর্মচারী থাকে, তাদেরকে দিয়ে। কেমিক্যাল ফ্যাক্টরি থেকে, বিভিন্ন রকম লোক থেকে, ট্রাক্টরে করে, লরিতে করে, বিভিন্ন রকম বিড়ি ফ্যাক্টরি থেকে লোক ডেকে আমাদেরকে মারানো করা হয়েছে।
কি নাম তোমার?
আমার নাম ওয়াসিম আক্তার।
কোন স্কুলের ছাত্র?
আমরা ওটু পাবলিক স্কুলের ছাত্র। ভাঙাবাড়িতে আমরা পরীক্ষা দিচ্ছি মাধ্যমিক ব্যাচ।